হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Binance-এর মাধ্যমে ডলার সেল করবেন। তো আজকের আমার এই ভিডিওটা দেখলে ইউটিউবের বা কোনো জায়গাতে আপনার আর ডলার কিভাবে সেল করতে হয় এই বিষয় নিয়ে ভিডিও দেখতে হবে না ইনশাল্লাহ। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকুন। ডলার সেল করার জন্য আপনাদের Binance অ্যাপ থেকে Binance-টা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে দেখেন আমার ব্যালেন্স আছে অষ্টআশি ডলার। তো আমি এটা আপনাদের শুধু দেখানোর জন্য ডলারটা সেল করব। এখান থেকে পি টু এর মধ্যে ক্লিক করবেন ডলার সেল করার জন্য। তারপর এখান থেকে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে নিচে ডান পাশে প্রোফাইলে যেতে হবে। তারপর এরকম আসবে। এরকম আসার পর এখানে দেখেন পেমেন্ট মেথড নামে একটা অপশন আছে, এই পেমেন্ট মেথডে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি যদি আগে থেকে বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট অ্যাড করে রাখেন সেগুলো এখানে শো করবে। আর যদি আপনি একবারে নতুন হন সেক্ষেত্রে কোনো অ্যাকাউন্ট থাকবে না, আপনাকে জাস্ট নিচে অ্যাড পেমেন্ট মেথড নামে একটা অপশন দেখতে পাবেন, এটাতে একটা ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিছি। তারপর এখানে আপনি বিকাশ, নগদ নাকি রকেট অ্যাকাউন্টে টাকা গ্রহণ করতে চান সেই সেটা দিবেন। তো আমি বিকাশে টাকা পেতে চাই, তাই তাই বিকাশে দিয়ে দিলাম। তারপর এখান থেকে উপরে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার বিকাশ নাম্বার দেখালে এখান থেকে আপনি একটা অপশনাল নাম দিলেও হবে। তো আমি দিতেছি, আমি একটা নাম দিয়ে সেভ করব। তো এটা অপশনাল, আমি শুধু চেনার জন্য এই বিকাশ নাম্বারটা আমি নামটা ব্যবহার করছি। তারপর এখান থেকে কনফার্ম বাটন দেখতে পারবেন, এটাতে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার যদি এটাতে অথেন্টিকেশন লাগানো থাকে সেক্ষেত্রে আপনার অথেন্টিকেটর কোড চাইবে, আর যদি অথেন্টিকেটর না থাকে সেক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বারে কোড অথবা জিমেলে কোড যাবে, সেই কাঙ্ক্ষিত কোডটি এখানে বসায় দিবেন। তো আমি অথেন্টিকেটর কোড থেকে কোডটি নিয়ে আসতেছি। তো এখান থেকে আমি কোডটা বসাইলাম, ভুল বললো কেন? তো এখান থেকে দেখেন আমি কোড দেওয়ার পর কিন্তু ওই যে সুজন নামে উপরে দেখতেছেন আমার পেমেন্ট মেথডটি অ্যাড হয়ে গেছে। তো আপনারা এভাবে পেমেন্ট মেথড অ্যাড করার পর এখান থেকে জাস্ট ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পর এখান থেকে নিচে আবার হোম বাটন দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কত টাকা ইয়া করতেছেন, সেল করতেছেন, মানে অ্যামাউন্ট বাংলা টাকা আনুমানিক কত হতে পারে। তো আমার বাংলা টাকার আনুমানিক সাতশো আটশো টাকা বা এক হাজার টাকা হবে। তো আমি এখান থেকে এক হাজার বসাই দিতেছি।
তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে আপনি কিসের মাধ্যমে Binance এর ডলারটা সেল করতেছেন, এই যে পেমেন্ট নামে একটা অপশন দেখতে পারবেন, এটা এটাতে ক্লিক করবেন। তারপর আমি এখান থেকে সবগুলো ইয়া আসবে, ব্যাংক ট্রান্সফার, রকেট, উপায়, এখান থেকে সব মেথড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি বিকাশে ডলার সেল করতে চাই, তো আপনারাও যেটাতে সেল করতে চান ওইটাতে ক্লিক করবেন। আমি বিকাশে করতেছি তাই বিকাশে দিলাম। তারপর নিচে কনফার্মে ক্লিক করবেন। তো এটা লোডিং হওয়ার পর কিন্তু এরকম আসবে। তখন তখন আপনি দেখবেন যে একজন ব্যক্তি, সরি, এখান থেকে কিন্তু আমি বাইতে দিয়ে রেখেছিলাম, অবশ্যই সেলে দিতে হবে, ওই যে উপরে দেখতেছেন এই সেলটাতে। তো সেলে দেওয়ার পর কিন্তু এরকম আসছে। তো একজন ব্যক্তি ডলার সেল করতেছে কত, ছাব্বিশ টাকা তেত্রিশ পয়সা রেটে ডলার সেল করতেছে। ওনার সময় খুবই কম, বেশি, ষাট মিনিট লাগবে। আমি এত মিনিটে ডলার সেল করব না। ওনার ওনার বিশ মিনিট, ওনার তিরিশ, যাক, ওনার তিরিশ মিনিট লাগবে ডলারটা সেল করতে। তিরিশ মিনিট লাগে না, মানে তিরিশ মিনিটের ভিতরে পেমেন্টটা কমপ্লিট করতে হবে আর কি। তো আমি ওনার কাছে ডলারটা সেল করব। ওনার রেট ট্রেড রেটিং একশো পার্সেন্ট আছে, মানে তার থেকে কেউ কিন্তু এখন পর্যন্ত প্রতারিত হয় না। এখান থেকে ট্রেড রেটটা অবশ্যই দেখে নেবেন। অবশ্যই অবশ্যই সাতানব্বই কিংবা আটানব্বই পার্সেন্টের উপরে হলে আপনারা লেনদেন করবেন, এর নিচে হলে লেনদেন করবেন না। তারপর তারপর এখান থেকে সেল বাটনে ক্লিক করুন। এখান থেকে এই যে কত টাকা ইয়া করতেছেন, এখান থেকে আমি তো এটা হচ্ছে উপরেরটা হচ্ছে usdt, তো এক সরি এটা হচ্ছে বিডিটি। তো আমি এখান থেকে এক হাজার টাকার ডলার সেল করবো, তাই এক হাজার টাকা বসাইলাম, এক হাজার টাকার ডলার। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে বিকাশ নামে অপশন দেখতেছেন, এখানে আপনার পেমেন্ট মেথডটা দেখাবে, কোন নাম্বারে ডলার সেল করতে চাইতেছেন। তো আমি এই নাম্বারে ডলার সেল করবো তাই বসাই দিলাম। তারপর নিচে প্লেস অর্ডারে ক্লিক করবেন। এখান থেকে সেলারের সাথে কথা বলে নেবেন, এদের চ্যাট অপশন দেখতেছেন, এটাতে কলেজে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম, অপেক্ষা করুন, পেমেন্ট দেওয়া হচ্ছে। তো উনি কিন্তু অটো মেসেজ এটা দিয়ে রাখছে, চাইলে আপনি মেসেজ দিতে পারবেন, নাও দিতে পারবেন, এটা আপনার খুশি। দেখি উনি কিছু বলে কিনা। উনি কিন্তু আমার থেকে পেমেন্ট রিসিভের অপশন দিয়ে দিছে, উনি এখনো কিন্তু ডলার আমাকে দেয়নি। দেখি ডলার দিতে কতক্ষণ লাগে আমার। তো ডলার দেওয়ার পর এই যে এখান থেকে দেখুন টাকা কিন্তু রিসিভ হয়ে গেছে, ক্যাশ ইন এক হাজার টাকা আর এটা তো দেখতেই পাচ্ছেন ক্যাশ ইন এক হাজার টাকা। দেখি উনি, উনি আমাকে বলবে যে টাকা দেওয়া হয়ে গেছে, এখন পেমেন্ট করে দেওয়ার জন্য। কিন্তু আমি পেয়ে গেছি অলরেডি। এখন আমি কিন্তু পেমেন্ট রিসিপ্ট দিতে হবে। আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই টাকা পেয়ে গেছি, এখন আমি ওনাকে ডলার না দিলে আমার কিছুই করতে পারবে না। আসলে এটা সম্পূর্ণ সম্পূর্ণ ভুল ধারণা। মানে আপনি কিন্তু কারো টাকা মাইরা খাওয়ার এখানে কোনো প্রকার সুযোগ নাই। উনি যদি Binance কর্তৃপক্ষের কাছে অভিযোগ করে আপনার অ্যাকাউন্ট পর্যন্ত ব্যান হতে পারে, আর ডলার তো উনি পাবেই।
হ্যালো গাইস, আপনারা যারা ওয়ান এক্সবেট এবং মেলবেটের বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন, এজেন্ট পাইতেছেন না, তারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি ওয়ান এক্সবেট এবং মেলবেটের দুইটারই এজেন্ট আছি। আমি সর্বনিম্ন পঞ্চাশ টাকা ডিপোজিট এবং সর্বনিম্ন উইথড্র দেড়শো টাকা দিয়ে থাকি।
তো এখান থেকে দেখুন ওনাকে কিন্তু অনেকগুলো মেসেজ আমি এই পর্যন্ত করে ফেলছি, উনি কোনো রেসপন্স করতেছে না। কি করতে কি করব বুঝতেছি না। এখন টাকা কিন্তু আমি পেয়ে গেছি, কিন্তু উনি তো হ্যাঁ দেখেন রিপ্লাই দিয়ে দিছে ডান প্লিজ রিলিজ, তার মানে উনি কিন্তু আমাকে টাকা দিয়ে দিছে। এখন আমি ওনাকে এই যে টাকা ইয়া রিলিজ করার জন্য ওই যে পেমেন্ট রিসিভ রিসিভ নামে একটা অপশন দেখতে পারবেন উপরে, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে দ্বিতীয় নাম্বারটাতে ক্লিক করবেন। তারপর আবার এখান থেকে কনফার্ম রিসিভ রিলিজ নামে একটা অপশন দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আবার আপনার ভেরিফিকেশন চাইবে জিমেলে অথবা অথেন্টিকেশন অথবা নাম্বারে কোড পাঠিয়ে এই ভেরিফিকেশনটা আপনি কমপ্লিট করতে হবে। তো আমি এটা করতেছি। তো এখান থেকে দেখুন সাকসেসফুলি এত ইয়া এক হাজার টাকা আমি কিন্তু টাকা পেয়ে গেছি, আর এবং কি ওনাকেও আমি ডলার দিয়ে দিছি। এখান থেকে দেখুন এখন আমি ব্যাগে যাইতেছি, ব্যাগে ব্যাগে একবার হোম বাটনে চলে যাব আমি। আমার কিন্তু আগের অষ্টআশি ডলার চুয়াত্তর সেন্ট আছে, এখন রিফ্রেশ করার পরে কত থাকে দেখি। দেখেন এখান থেকে কিন্তু আমার আট ডলার মাইনাস হয়ে গেছে এবং আশি ডলার এখনো আমার ব্যালেন্স আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিও বানাতে অনেক কষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।